কারিগরি শিক্ষক ও কর্মচারীদের ইএফটির রেজিস্ট্রেশনের আবেদন ও ইএফটির তথ্য আপডেট করার জন্য এমপিও সফটওয়্যারে আপনারা প্রবেশ করে লগ ইনে ক্লিক করবেন। দেন এখানে আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এখানে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে সকল শিক্ষক কর্মচারীর প্রতিষ্ঠানের তথ্য নাই সেগুলোকে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে প্রতিষ্ঠানের আইডি থেকে লগ ইন করতে হবে। আমি এখানে প্রতিষ্ঠানের কোড এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। দেন এখানে বিয়োগ করতে হবে 97 থেকে 70, দেন 27 চলে আসছে। দেন এখানে সাইন ইনে আমি ক্লিক করে দিব। এমপিও ইএফটির শিক্ষক কর্মচারীর তালিকা আছে কি না এখানে ক্লিক করে দিব। যেমন এখানে দুই জনকার দেখা যাচ্ছে, আমি এই দুই জনকার রেজিস্ট্রেশন করছি সেহেতু দেখাচ্ছে। আমার প্রতিষ্ঠান নতুন, সেহেতু আমাকে এখানে নতুন রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ টোটাল 10 জনকার রেজিস্ট্রেশন করতে হবে, মাত্র অনলি দুইজন হয়েছে। তা রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে এখানে নন গভট এমপ্লয়ি এখানে ক্লিক করতে হবে। করার পর অ্যাড এমপ্লয়ি এখানে, অর্থাৎ প্রথমে ইএফটির জন্য রেজিস্ট্রেশনের আবেদন করতে হবে শিক্ষক কর্মচারী, যেহেতু এখানে তথ্য নাই সেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ইএফটির জন্য আপডেট করতে হবে। এখন এখানে অ্যাড এমপ্লয়ি এখানে আমি ক্লিক করে দেব। Add teacher employee personal information এখানে দিতে হবে। প্রথমে এখানে আছে profile picture only JPG PNG PDF 300 কিলোবাইটের মাধ্যমে দিতে হবে। তা আমি ছবিটি প্রথমে দিয়ে দিচ্ছি। ব্রাউজারে ক্লিক করে দেন যে লোকেশনে ছবিটি আপনাদের থাকবে সেটি এখানে দেবেন। দেন আমি সিলেক্ট করলাম, ওপেনে ক্লিক করলাম, ছবিটি চলে আসলো। এমপ্লয়ি টাইপ এখানে আছে, সিলেক্ট করে দিতে হবে। টিচার্স না স্টাফ, যেহেতু টিচার্স আমি টিচার্স সিলেক্ট করে দেব। ডেজিগনেশন এখানে সিলেক্ট করে দিতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার গ্রেড 11 না অ্যাসিস্ট্যান্ট টিচার গ্রেড 10, যেহেতু এই টিচার এখনও বিএড হয়নি সেহেতু আমি গ্রেড 11 অ্যাসিস্ট্যান্ট টিচার গ্রেড 11 select করে দিব। এমপ্লয়ি টাইপ এখানে সিলেক্ট করে দিতে হবে এমপিও।
টাইপ অফ ইন্ডেক্স নং, যদি ইন্ডেক্স এমপিও হলে অবশ্যই ইন্ডেক্স নং আছে, সেহেতু এই বক্সে ক্লিক করে দিতে হবে। এখানে ইন্ডেক্স নং টাইপ করে দিতে হবে। আমি এমএস ওয়ার্ডে টাইপ করে রাখছি কাজ করার সুবিধার্থে, শুধু জাস্ট এখান থেকে আমি কপি করে নিয়ে ইন্ডেক্স নংটা এখানে বসিয়ে দিলাম। ফুল নেম অর্থাৎ ইংলিশে দিতে হবে। এখানে আমি এখান থেকে কপি করে নিয়ে জাস্ট এখানে বসে দিচ্ছি। ফুল নেম ইন বাংলায় আমি টাইপ করে দিচ্ছি, কারণ ওখানে আমি টাইপ করছিলাম সুতানি এমজির মধ্যে, সেহেতু এখানে বসতেছে না, ফন্ট সাপোর্ট করতেছে না, সেহেতু অভ্র ফন্টের মাধ্যমে নিকোস্ট ব্যান্ডে আপনারা টাইপ করে দিবেন। কারিকুলাম নেম এখানে সিলেক্ট করে দিতে হবে। এসএসসি ভোকেশনাল আমার প্রতিষ্ঠান যেহেতু, আমি এখানে এসএসসি ভোকেশনাল দিয়ে দিচ্ছি। ট্রেড এখানে সিলেক্ট করে দিতে হবে, প্রতিষ্ঠানের যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলো সিলেক্ট করে দিতে হবে। IT support and IoT basis আমি সাপোর্ট সিলেক্ট করে দিলাম। সাবজেক্ট এখানে সিলেক্ট আসছে না, যেহেতু স্টার চিহ্ন নাই সেহেতু এখানে দিতে হবে না। ওন ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। ইনস্টিটিউট ক্যাটাগরি, এখানে আমার প্রতিষ্ঠানটা হচ্ছে এসএসসি ভোকেশনাল, সেহেতু আমি এসএসসি ভোকেশনাল দেবো। আপনাদের হলে HSC BM, HSC vocational, others যেটি থাকবে সেটি আপনারা সিলেক্ট করে দিবেন। ডেট অফ বার্থ এখানে আপনারা ক্যালেন্ডারের সাহায্যেও দিতে পারেন, অথবা এমএস ওয়ার্ডে টাইপ করে রাখলে জাস্ট কপি করে আনি এখানে বসে দিতে পারবেন। আমি জাস্ট কপি করে আনি বসে দিচ্ছি এখানে। এখন এখানে সিলেক্ট করে দিতে হবে ক্যালেন্ডারে। কোঠা এখানে বলছে general quota, freedom fighter, child of freedom fighter, মানে যে কোটায় পড়ে এই প্রার্থী বা এই টিচার সেই কোটায় সিলেক্ট করে দিতে হবে। আমি জেনারেল কোটায় এখানে সিলেক্ট করে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। আমি আবারও কপি করে এখান থেকে আনিয়ে দিচ্ছি। দেন এখান থেকে বসে দিলাম। এখন এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। জাস্ট আমি এখান থেকে কপি করে আনিয়ে আবারও মোবাইল নাম্বারটা এই বক্সে দিয়ে দিলাম। জয়নিং ডেট, এখানে জয়নিং ডেট দিতে হবে। জাস্ট আমি কপি করে দিচ্ছি আনি, চলে আসছে। সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। ইএফটির জন্য তথ্য আপডেট করব। দেন এখানে এমপিও ইএফটির এখানে ক্লিক করে দেব। টিচারের এখানে নাম আসছে তুষারকান্তি। দেন এখানে প্রথমে এমপ্লয়ি স্ট্যাটাসে এখানে ক্লিক করে দেব। এখানে আসছে ইন্ডেক্স নাম্বার, স্ট্যাটাস এখানে দিতে হবে। কর্মরত, পদত্যাগ, মৃত, অস্তিত্ব নাই, সরকারিকৃত, স্থগিত বা সাময়িক স্থগিত, অবসরপ্রাপ্ত। যেহেতু কর্মরত আছে এখানে সিলেক্ট করে দেবো কর্মরত। দেন এখানে আপডেটের এখানে ক্লিক করে দেব। এখানে একটি আইকন আসছে, এখানে এডিট করব ইএফটির জন্য। দেন এখানে ক্লিক করে দেব। বিদ্যমান এমপি শিট অনুযায়ী তথ্য, অর্থাৎ পার্সোনাল ইনফরমেশন এখানে দেওয়া আছে, বিদ্যমান এমপি শিট অনুযায়ী তথ্য। এখানে এই টিক চিহ্নের মাথায় ক্লিক করলে সংশোধিত হালনাগাদ তথ্য, যেমন এখানে টিক চিহ্ন দিলে চলে আসবে, ইংরেজি চলে গেল, বাংলায় এখানে আবারও টিক চিহ্ন দিলে বাংলায় চলে যাবে। এখানে বলছে ইংরেজিতে এনআইডি অনুযায়ী, বাংলায় এনআইডি অনুযায়ী। দেন এখন এখানে ফাদার্স নেম এই সংশোধিত তালিকায় এখানে টাইপ করে দিতে হবে। আমি এখান থেকেই নিয়ে আসবো, এমএস ওয়ার্ডে আমি টাইপ করে রাখছি, এখান থেকে কপি করে আনে এখানে দেন বসিয়ে দেব। Mother's name in English copy করে দেব। জেন্ডার এখানে বলছে সিলেক্ট করে দিতে হবে, মেল, ফিমেল, আদার্স। যেহেতু পুরুষ আমি মেল সিলেক্ট করে দেব। রিলিজিয়ন এখানে সিলেক্ট করে দিতে হবে, ইসলাম, খ্রিস্টান, আদার্স, সনাতন, বৌদ্ধ। যেহেতু হিন্দু ধর্মের লোক এখানে সনাতন সিলেক্ট করে দেব। ডেজিগনেশন এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার গ্রেড 11, যেহেতু 11 কোটি বেতন পায় সেহেতু এখানে। এখন এখানে সাবজেক্ট সিলেক্ট করে দিতে হবে, ম্যাথামেটিক্সের টিচার, যেহেতু এখানে আমি ম্যাথামেটিক্স সিলেক্ট করে দেব। ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে দেব।
মোবাইল নং এই তীরের মাথায় ক্লিক করলে চলে আসবে। ইমেলও একইভাবে আপনারা ক্লিক করে দেবেন। পে কোড এখানে সিলেক্ট করে দিতে হবে, যেহেতু 11 কোডে উনি বেতন পান সেহেতু এখানে আমি 11 কোডে সিলেক্ট করে দিচ্ছি। বেসিক এখানে সিলেক্ট করে দিতে হবে। ওনার বর্তমান একটা ইনক্রিমেন্ট সহ হয়েছে 13,130 টাকা। আপনারা অবশ্যই এটা বেসিকের দিক দিয়ে স্মরণ করবেন এবং মনে রাখবেন কার কত বেসিক ইনক্রিমেন্ট সহ, সেটিকে দেখার পর আপনারা সিলেক্ট করে দেবেন 13,130। উনি প্রথমে 12,500 টাকায় বেতন স্টার্টিং শুরু হয়েছিল, এবারে জুলাইতে ওনার একটা ইনক্রিমেন্ট শুরু হয়েছে, দেন 13,130 টাকা আমি এখানে সিলেক্ট করে দেব। ওন ডিস্ট্রিক্ট অর্থাৎ নীলফামারী জেলা, এখানে ন্যাশনাল আইডি ইংরেজিতে 17, 10 অথবা 17 ডিজিট দিতে হবে। এনআইডি নং ইংরেজিতে 10 অথবা 17 ডিজিট এখানে দিতে হবে। জাস্ট আমি এখান থেকে কপি করে নিয়ে আসি দেব, এখানে দিলাম। এমপিউ ডেট এখানে আমি একইভাবে দেন এখানে আমি এমপিউ ডেট আমি টাইপ করে দেব। এখানে সিলেক্ট করার পর আপনারা এখানে ক্যালেন্ডার সিলেক্ট করবেন, then February, bank name Sonali bank, bank branch, routing নং, তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট টাইটেল, শুধু ইংরেজিতে বড় অক্ষর এবং স্পেস ব্যতীত লেখা যাবে না। জাস্ট আমি এখান থেকে কপি করে নিয়ে এসে এখানে বসে দেব। এখন ব্যাংক অ্যাকাউন্টটি এখানে কপি করে নিয়ে জাস্ট এখানে আমি বসে দেব। এখানে আপডেটে এখানে ক্লিক করলে এই টিচারের তথ্য আপডেট হবে ইএফটির জন্য। দেন এখানে ক্লিক করে দিলাম সেভ সাকসেসফুলি। এখান থেকে আপনারা জাস্ট এখানে ডাউনলোড করলে আপনার এই শিক্ষকের তথ্য চলে আসবে। অর্থাৎ এটিকে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হবে। তারপর এখানে প্রিন্ট অপশনে এসে আপনারা প্রিন্ট করে নেবেন। এটি আঞ্চলিক অফিসের কার্যালয়ে জমা দিতে হবে এবং এখানে শিক্ষকের স্বাক্ষর আছে, এমপ্লয়ি সিগনেচার অ্যান্ড ডেট আছে, এখানে সই নিতে হবে। জনবলের তালিকা অনলাইন কপি ডাউনলোড এখানে ক্লিক করলে এখানে চলে আসবে। এখানে প্রিন্টে অপশন করলে এটিও জমা দিতে হবে।